বাচ্চাদের টিফিনে অথবা সন্ধ্যায় এক কাপ চায়ের সঙ্গে এই রকমের যদি রেসিপি থাকে তাহলে দুর্দান্ত লাগবে। এটা মেহমানদেরকেও আপ্যায়ন করতে পারবেন, আবার যদি মনে করেন একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করতেছে, চটজলদি তৈরি করে নিতে পারবেন। আসুন পুরো রেসিপি শেয়ার করতেছি। এখানে দুইশো গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই নিতে পারবেন। আর এখানে দুইটা ডিম দিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু পরিমাণটা যদি একটা গোটা সেমাইয়ের প্যাকেট বা লাচ্চা সেমাইয়ের প্যাকেট না দেন, সেক্ষেত্রে এটা কম বা বেশি করে নিতে পারবেন। আর এখানে গুঁড়ো দুধের একটা প্যাকেট দিয়ে দিচ্ছি পুরোটাই। আর এই সব কিছু দেওয়ার পরে আমি স্বাদ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি চিনি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন, বা যদি মনে করেন যে চিনিটা অ্যাভয়েড করে এখানে সুগার ফ্রি যে ট্যাবলেটগুলো আছে বা সুগার ফ্রি যে সুগারগুলো রয়েছে সেগুলো খেতে পারবেন, তো সেগুলো কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন। আর এই পর্যায়ে একটু এলাচের গুঁড়া অ্যাড করে নিতে পারেন যারা ডিমের গন্ধ সহ্য করতে পারবেন না। আমার তো ডিম অনেক বেশি পছন্দ আর ডিমের ফ্লেভারটা আমার কাছে একেবারেই খারাপ লাগে না, তার ফলে ভাবলাম যে আসলে এরকম করে সরাসরি মাখিয়ে নিই। এখানে কোনো প্রকার কোনো প্রকার আর কি ফ্লেভারের জন্য কিছুই অ্যাড করলাম না আমি, না ভ্যানিলা এসেন্স না এলাচের গুঁড়া। তো আপনারা এই দুটার একটা অ্যাড করতে পারেন আর কি। তো এই সব কিছু একটু সুন্দর করে হাতে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আমি দশ মিনিট মতো। হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গেও তৈরি করে নিতে পারবেন। তো দশ মিনিট পর দেখেন কত সুন্দর এটা সফট হয়ে গিয়েছে আর আমি খুব সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও এটা করে নিতে পারবেন বা যে কোনো ছাঁচে ফেলেও ডিজাইন করে এটা করে নিতে পারবেন, সেক্ষেত্রে সুন্দর একটা ডিজাইন হবে। তো আমি এরকম করে খুব সহজেই তৈরি করে নিচ্ছি, যেহেতু একদম বিকালবেলা সবার চায়ের জন্য একটু তাড়া ছিল, চায়ের সঙ্গে এই রেসিপিটা খাবে। আর একটু মিষ্টি মিষ্টি খাবারের যাদের চাহিদা থাকে তারা এরকমের ঝটপট ক্রিস্পি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সেমাই দিয়ে খুব মজার হয়। আর এমনিতেই একঘেয়েমি একরকমের সেমাই খেতে অনেকেই পছন্দ করেন না, তারা এরকমের করে তৈরি করে খেতে পারবেন। এটা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিলেও তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। একসঙ্গে ডিমও খাওয়া হবে, আবার সেমাইটাও খাওয়া হবে, সঙ্গে কিছুটা সুইটসও থাকছে। এতে করে তাদের কিন্তু এনার্জি লেভেল হাই থাকবে। আর এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে যখন এরকম দুই পাশে সোনালি কালার হয়ে এসেছে তখন আমি একটা একটা করে এই তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এটা বেশি ডুবো তেলে ভাজতে হবে সেটাও কিন্তু না, দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানে আমি সামান্য কিছু তেলে এটা ভেজে নিয়েছি। অনেক ডুবো তেলে ভেজে নিতে হবে বা বেশি তেলের প্রয়োজন এটা ভাজার জন্য তা কিন্তু না, খুব সামান্য পরিমাণে তেল দিয়ে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এটা খেতে চায়ের সঙ্গে দুর্দান্ত হয়েছিল। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।